চলে এলাম Khelar Khobor চ্যানেলে আবার big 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 update নিয়ে। তো আজকের আপডেটটা খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে। তো আগামীকাল নিশ্চয়ই যেন mohunbagan একটা দুরন্ত জয় পেয়েছে। তো mohunbagan টিম নিয়ে দুরন্ত দুরন্ত আপডেট আছে। তো পুরোপুরি ভিডিওটা তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করেছি, ভিডিওটা করছি। তো চলো, তো প্রথম আপডেট যেটা বলছিলাম, প্রথম আপডেটটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীকে নিয়ে কিন্তু দুরান্ত গুড নিউজ নিশ্চয়ই তোমরা জানো আছে। তো গুড নিউজটা কি, আগামীকাল ম্যাচে হঠাৎই আমরা বুঝতে পারলাম আনোয়ার আলী কিন্তু বেঞ্চে আছে, আগে থেকেই জানতে পেরে গেছি। এরম তাকে সেকেন্ড হাফ থেকে কিন্তু নামিয়ে দিয়েছিল অ্যান্টোনিও লোপেস কোচ হাবাস। সে যে যেটুকু পারফরমেন্স দিয়েছে টিমের জন্য কিন্তু খুবই দুর্দান্ত দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, খারাপ পারফরমেন্স দেয়নি। তো প্রথম তার ম্যাচ আবার অনেক দিন বাদে আবার সে মাঠে নেমেছে। তো খুব গুড নিউজ mohunbagan টিমের জন্য, গুড নিউজ আনোয়ার আলী mohunbagan দলে ফেরা। তো অবশ্যই কালকে আমাদের সেই খুশির খবরটা এসছে, ম্যাচে আমরা দেখতে পেয়েছি আনোয়ার আলী কিন্তু mohunbagan টিমে যোগ দিয়ে দিল, এমনকি ম্যাচও খেললো আগামীকালের ম্যাচ। এবার পরের ম্যাচ থেকে কিন্তু ওড়িশা ম্যাচ থেকে কিন্তু আনোয়ার আলীকে পুরোপুরি ফিট আরও করাবে এবং আনোয়ার আলীকে প্রথম থেকে খেলানোর চেষ্টা করবে অ্যান্টোনিও লোপেস হাবাস। তো এরম গুড নিউজ তো খুবই ভালো লাগছে। এবার কতদিনে ব্র্যান্ডন হ্যামিল সুস্থ হয় দেখা যাক। তার আগে কিন্তু আনোয়ার আলী সুস্থ হয়ে গেছে এবং প্রায় পাঁচ থেকে ছ দিনের গ্যাপ আছে একটা mohunbagan এর খেলা। তো সেক্ষেত্রে এই পাঁচ থেকে ছ দিনের মধ্যে সে অনেকটা সুস্থ হয়ে যাবে। আরও যদি কিছু থাকে তারপরে কিন্তু সে পুরোপুরি ম্যাচ ফিট আরও হয়ে যাবে এবং ওড়িশা ম্যাচ থেকে প্রথম ধাপ থেকে খেলবে। তো আর একটা যে গুড নিউজ আছে mohunbagan এর টিমে আপডেট, তো Joni kaukoকে নিয়ে। তো Joni kauko বলেছে আমি সবসময় আমার দলের জন্য তৈরি আছি পারফরমেন্স দিতে, আমি আমার এখন সেরা পারফরমেন্সটা দিচ্ছি এবং সমর্থকরাও আমাকে খুব ভালোবাসা দিচ্ছে আমার পারফরমেন্সের ওপর এবং আমি কোচ কোচের ওপর খুবই ভালোবাসা সম্পন্ন হয়েছি, কারণ অ্যান্টোনিও লোপেস হাবাস খুবই ভালো একটা কোচ, আমাকে ঠিকঠাক জায়গায় খেলাচ্ছে এবং কোথায় কী কী করতে হবে না হবে আমাকে সবই গাইড দিচ্ছে। তো Joni kauko সেটাও জানিয়েছে এবং অ্যান্টোনিও লোপেস হাবাস বলেছে Joni kauko এবং দিমিত্রি পেত্রাতসের খেলায় কিন্তু আমি পুরোপুরি খুশি হয়েছি, কারণ এই দুটো প্লেয়ার কিন্তু দলের জন্য খুব দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে এবং Joni kaukoকে কিন্তু এখন পর্যন্ত বলা হচ্ছে কিং কাউকো, মানে অ্যাসিস্ট কিং কাউকো। নিশ্চয়ই কিন্তু তোমরা কালকে জানো তিনটে অ্যাসিস্ট করেছে একটা প্লেয়ার, একটা টিম যদি চারটে গোল করে তার মধ্যে একটা প্লেয়ার যদি তিনটে অ্যাসিস্টে যদি গোল হয় তাহলে বুঝতে পারছো সেই প্লেয়ারটা কত বড় মানের প্লেয়ার হতে পারে। তিনটে অ্যাসিস্ট করেছে, তিনটে অ্যাসিস্ট করে সে গোল করেছে, গোল করিয়েছে সব স্ট্রাইকারদের। এবং দিমিত্রি পেত্রাতস তো পুরো মাঠ জুড়ে খেলছে এবং পুরোপুরি mohunbagan এর স্তম্ভ হয়েছে দিমিত্রি পেত্রাতস। তাই সেটাই বললো অ্যান্টোনিও লোপেস হাবাস যে আমি দিমিত্রি পেত্রাতস এবং Joni kauko খেলায় প্রচুর খুশি। এই দুটো প্লেয়ার আমার টিমের কিন্তু মূল অস্ত্র হতে চলেছে অন্যান্য ম্যাচে, এদেরকে প্রথম থেকে খেলানোর আমি সবসময় চেষ্টা করব, অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু জানিয়ে দিল। এবং কিন্তু দিমিত্রি পেত্রাতোসও জানিয়েছে আমি mohunbagan এর জন্য সব দিতে রাজি আছি পুরোটা, সেটা Joni kauko Dimitri Petratos দুজনেই জানিয়েছে টিমের জন্য সবটা দিতে আমরা রাজি আছি খেলে। তো যাই হোক, এই ছোটো আপডেটটা ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আবার নেক্সট ভিডিও দেখাচ্ছে, বাই টাটা। Khelar Khobor চ্যানেলটা তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও।